আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স জিন্দাবাদ। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। সিভিল ডিফেন্স, সিভিল ডিফেন্স জিন্দাবাদ।
মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, welcome, welcome, মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, welcome, welcome. মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, welcome, মাননীয় পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, welcome. মাননীয় সিভিল সিভিল ডিফেন্স জিন্দাবাদ, সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে, সিভিল ডিফেন্স লড়ছে, লড়বে, সিভিল ডিফেন্স এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। সিভিল ডিফেন্স এগিয়ে চলো।
মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমরা দীর্ঘদিন ধরে
শুধু নয়, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী, সর্বোপরি মুখ্যমন্ত্রী সহ সরকারের যারা আছেন তাদেরকেও তারা আবেদন করেছেন। প্রসেনজিৎ এবং সভানেত্রী সুফিয়া বোন তারা চেয়েছিলেন যে নিজেকে মা মাটি মানুষের নেত্রী বলে দাবি করা, মানবতার পূজারী বলে নিজেকে জাহির করা, মাননীয় মুখ্যমন্ত্রীর ঢিল ছোড়া দূরত্বে কলকাতা উচ্চ আদালতের অনুমোদন নিয়ে যে দুশো জন নির্দিষ্ট করে দিয়েছে কোর্ট, তাই আপনারা এই স্বল্প সংখ্যক এখানে ধর্নায় বসেছেন বা অবস্থানে বসেছেন। আপনারা চেয়েছিলেন যে বাইশ তারিখ থেকে মহামান্য কলকাতা উচ্চ আদালতে লড়াই করে অনুমতি নিয়ে আমার যারা ভাই বোনেরা এই বর্ষ শেষের প্রবল শীতের মধ্যে দিন রাত্রি করে গত বাইশ তারিখ থেকে আজ ছাব্বিশ তারিখ পর্যন্ত এখানে নিজেদের ন্যায়সঙ্গত অধিকার এবং যৌক্তিক দাবি আদায়ের জন্য এই কৃচ্ছ সাধন করছেন, এই কষ্টের মধ্যে, শীতের মধ্যে আপনারা এখানে সংগ্রামে অবতীর্ণ হয়েছেন। আপনাদের প্রত্যেককে আমি এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে, দু কোটি তেত্রিশ লক্ষ মানুষের প্রতিনিধি হিসেবে আমি আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই। চোদ্দ হাজারের মতো সদস্য, তার সম্পাদক প্রসেনজিৎ ভাই আমাকে আন্দোলন শুরুর দিন থেকেই বারে বারে মেসেজ করেছে আসার জন্য। আমাকে শুধু নয়, সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী, সর্বোপরি মুখ্যমন্ত্রী সহ সরকারের যারা আছেন তাদেরকেও তারা আবেদন করেছেন। পারে তারা আসুক বা আপনাদেরকে ডেকে নবান্নতে কথা বলুক।
আমরা কারা? জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিশ্বাস ও মেলবন্ধনের আজও মানুষের সেবায় নিয়োজিত শ্রী রাধাকৃষ্ণ আয়া সেন্টার। এখানে অভিজ্ঞ নার্স ও আয়া পাওয়া যায়। যোগাযোগ nine eight three six double zero five zero three five, nine zero five one two three two nine zero five. Radhakrishna Aya centre.
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন তলাশ বার্তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। তলাশ বার্তা মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।